নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন pets vlog YouTube channel. Pets vlog YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের কাছে। আজকের এই ভিডিওতে কথা বলবো যারা নতুন ককাটেলকে ব্রিডিং করাবেন, মানে ব্রিডিং করানোর জন্য চিন্তাভাবনা করছেন, যে পেয়ারটা আগে কখনো ব্রিডিং করাননি বা ডিম বাচ্চা করাননি, তারা কিভাবে ব্রিডিং করাবেন ও কি কি পদ্ধতি অবলম্বন করবেন, এই বিষয়ে টোটাল একটা ধারণা আপনাদের আমি দেব। তো তার আগে সবাইকে একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই বেল আইকন অন রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। তো চলুন আমরা মূল বিষয় নিয়ে আলোচনা করি। আজকের ভিডিওতে আপনাদের ককাটেলকে ব্রিডিং করানোর জন্য কি কি করবেন আর কি করবেন না সে বিষয়ে আলোচনা করব। তার মধ্যে একটা বিষয় হচ্ছে যেটার কারণে আপনার cocktail কখনোই ব্রিডিং করবে না, আপনার cocktail থেকে কখনোই আপনি বাচ্চা নিতে পারবেন না। আর সেই কারণটা হচ্ছে আপনি দিনের বেলা আপনার পাখি বারান্দায় রাখেন আর রাতে পাখিকে ঘরের মধ্যে রাখেন। কিছু পাখি ভালো থাকে, তারা ডিম পাড়ে, কিন্তু ডিম ফুটে বাচ্চা বের হয় না, কারণ ডিম জমে না, ডিমের সেল ভেঙে যায়, যে কারণে ফার্টিলিটি পাবেন না। আপনি যদি ব্রিডিং করাতে চান তাহলে সর্বপ্রথম আপনি আপনার পাখির খাঁচাটাকে যেখানে রাখবেন সেখানেই রাখুন, এক জায়গায় সেট করে রাখতে হবে। যদি আপনার বারান্দায় আপনি বৃষ্টি বাতাসের চিন্তা করেন সেক্ষেত্রে তিন পাশ থেকে ঢেকে রাখবেন, তাতেই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আপনি দিনের বেলা খাঁচা বাইরে রাখবেন এবং রাতে ভিতরে রাখবেন, এভাবে আপনি ব্রিডিং রেজাল্ট পাবেন না। এখন কিন্তু cockatiel ব্রিডিং সিজন, গরমের সময় এরা ব্রিডিং ভালো করে। মার্চ এপ্রিল মাস থেকে এরা ব্রিডিং শুরু করে, মোটামুটি সারা বছর এরা ব্রিডিং করে। কিন্তু এপ্রিল ও মে মাসে অতিরিক্ত গরম থাকার কারণে এদের ডিম নষ্ট হয়ে যায়। তাই জুন মাস থেকে বক্স বা হাঁড়ি দিলে ভালো হয়। এ সময় গরম কিছুটা কম থাকে এবং বাতাসে হিউমিডিটির মাত্রা ঠিক থাকে, এতে ডিমের ফার্টিলিটি হওয়ার চান্স অনেক বেড়ে যায়। অতিরিক্ত গরমে পাখিদের ব্রিডিং না করালে আপনার জন্য এবং আপনার পাখির স্বাস্থ্যের জন্য ভালো, ব্রিডিং রেজাল্টের জন্য অনেক ভালো। যারা নতুন ব্রিডিং করাবেন তারা প্রথম যে কাজ করবেন সেটা হচ্ছে, যে খাঁচায় ব্রিডিং করবেন সেই খাঁচায় ককাটেলের যে মেল পাখি মানে ছেলে পাখি, সেই পাখিটাকে ওই খাঁচায় রাখবেন, ফিমেল পাখির সাথে রাখবেন না।
তখন শুধুমাত্র মেলটাকে এক মাস আলাদাভাবে ওই খাঁচায় রাখবেন এবং এক মাস পর ওই খাঁচায় ফিমেল মানে মেয়ে পাখিটাকে দিয়ে দেবেন এবং এক সপ্তাহ পরে বক্স বা হাঁড়ি দিয়ে দেবেন। এখানে ওরা ব্রিডিং করবে, বাচ্চাও পাবেন। আপনার যে পাখিটাকে আপনি ব্রিডিং করাতে চান সেটার বয়স কমপক্ষে একদম সর্বনিম্ন হলেও চোদ্দ মাস হতে হবে এবং একই পেরেন্টস বা একই বাবা মায়ের মেল ফিমেলকে কখনোই জোড়া দেবেন না। এদের আলাদা বাবা মায়ের ছেলে মেয়েকে জোড়া দেওয়াই ভালো। তো আবারও বলছি, কমপক্ষে বয়সটা যেন চোদ্দ মাস হয়। দেড় বছর বয়সের উপরে ব্রিডিংয়ে দিলে সবথেকে ভালো হয়। এরপরে যেটা সবথেকে ইম্পর্টেন্ট আপনার ব্রিডিং করানোর জন্য তা হলো, আপনি যদি একটা উপযুক্ত এবং সঠিক সাইজের খাঁচা না দিতে পারেন তাহলে কিন্তু আপনি কখনো ব্রিডিং রেজাল্ট পাবেন না বা ভালো ব্রিডিং হবে না। দেখা গেল যে ডিম দেবে কিন্তু ডিম থেকে বাচ্চা বের হবে না, আর বাচ্চা বের হলেও এক্সপায়ার হয়ে যাবে। সঠিক সাইজের খাঁচার মাপ হচ্ছে তিন ফুট বাই দুই দুই ফুট। এই সাইজের খাঁচায় খুব ভালো রেজাল্ট পাবেন এবং বক্স বাইরের দিকে সেট করতে পারলে আরও ভালো হবে। অনেকে আবার তিন দেড় দেড় খাঁচায় ব্রিডিং করায়, কিন্তু ককাটেলের ক্ষেত্রে তিন দুই দুই পারফেক্ট সাইজ। আবারও বলছি, যদি ভালো ব্রিডিং রেজাল্ট চান, প্রথম থেকেই ব্রিডিং করাতে চান, অ্যাক্সিডেন্ট না ঘটাতে চান, তাহলে অবশ্যই ব্রিডিং বক্সের সাইজ সঠিক দিতে হবে। অনেকে আছেন যারা লাভ বার্ডের ব্রিডিং বক্স ব্যবহার করেন বা একটু বড় সাইজের বানিয়ে নেন, এটা পুরোপুরি ভুল। ককাটেলের জন্য সম্পূর্ণ আলাদা ব্রিডিং বক্স আছে, সেটা দশ বাই বারো হতে পারে বা বারো বাই চোদ্দো হতে পারে। সর্বনিম্ন সাইজ হচ্ছে দশ বাই দশ সাইজের। আর যারা ব্রিডিং করাবেন তারা অবশ্যই ভালো খাবার দেওয়ার পাশাপাশি ব্রিডিং কোর্স করাবেন। অনেক সময় ব্রিডিং কোর্সের প্রয়োজন হয়। ও ব্রিডিং কোর্স করার আগে একটা কথা মনে রাখবেন, অবশ্যই কৃমি কোর্স মানে ডিওয়ার্মিং কোর্সটাও করিয়ে নেবেন। আর অবশ্যই নিয়মিত ভালো খাবার দিতে হবে। এই সময়টাতে ব্রিডিংয়ের মধ্যে প্রতিদিন সকালবেলায় ছোলা বুট দেবেন, সারা রাত ভিজিয়ে রেখে পরদিন সকালে খেতে দেবেন। কি কি ওষুধ কি পরিমাণে ইউজ করতে হয় সেটা জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এইগুলোর ভিডিও চ্যানেলে আপলোড হবে, সেগুলো আপলোড হওয়ার পরে দেখে নিতে পারেন। আর হ্যাঁ, পাখিকে অবশ্যই প্রাইভেসি দিতে হবে। ঘন ঘন খাঁচার কাছে যাওয়া যাবে না। কুকুর বেড়াল খাঁচার আশেপাশে যাতে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। প্রথমবার যারা cocktail ব্রিডিং করাতে চান, আশা করি তাদের মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি কিভাবে ব্রিডিং করাবেন। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে যে কোনো সমস্যা জানাতে পারেন। আর অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ।